তিনটা ফলাই কেন করে চললাম অনারা হন আর কিছু না। আর ফলে বিচার আর ফলে আজ বাপ নাই না, আজ শিশু আজ সারাই কেমন তো শুধু বাবার লাই। কিন্তু
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় মোহাম্মদ জালাল নামে স্থানীয় এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। ঘটনার পর স্থানীয়রা তাকে চমেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেন চমেক পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক।
আর হদ্দি অনাজি গুনার নজাই কিনলে এলে তো হতা আজ যদি গুনার নজা বলে হাইব কি কিলে আজ আমি ডেলি ইনকাম আজ আমি আজি মদ বেচে তো না, আজি জুয়া হাত না, আজি বাবা হাত না, কেন রত হামাই বারার বাচ্চা শুধু চিনতে গিন আর কিছু না। আজ আমি রত আমার ফেডা বাচ্চা দে আজ আমরা তুন ভরসা হতায় যাইম দে শুধু গুনাত গুনাত যাই I I যাইম গই। আবার এর ভিতর যত মাছ যাতে বেশি পারগে আল্লাহর নাম ধরি রে তাই গেই তখন হালা বৃদ্ধি। তো মানুষের যদি দিনে যদি হইতাম লাতিয়ে যদি হইতাম বারোটা বাজে একটা বাজে এলে ফজরত এই লোক ফজর বেলা মানুষের মানুষ এই লোক নির্যাতন করে হনুমিকে মাইর আছে কি তোমার গান শরীর মাইসের গান অত শরীর তুই এখন যে লোক কুপাই মারিগু সে তোমার গায়ে মারিছে তত হইলে লাগে কি তত হইলে লাগে কি তোর আল্লাহ দয়া মায়া ন দে দয়া মায়া হুদা ন দে। তিন চারগো মানুষের আঘাত করি উগ্র জল যেত মানুষ হইলে হইলে লই যাত দে হইলে হইলে যেই দে।
নিহত মোহাম্মদ জালাল আনোয়ারা উপজেলার জুইদন্ডী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের মৃত আলতাফ মুন্সির ছেলে। সে স্থানীয় ইউনিয়ন যুবলীগ নেতা ও স্থানীয় ইউপি চেয়ারম্যানের অনুসারী বলে জানা যায়।
মুক্তারের ফাঁসি চাই। মুক্তার আমার আব্বু আমাদের ঘরে মারে, আমার আম্মু দেখে বাড়ি আমাকে বলছে যে গাড়ি কিনে দেবে, আমার কাল আমাকে দিতে পারে। আর বলছে যে আমাকে কোরআন শেষ করলে আমাকে নিয়ে আসবে।
হুম।
বুকে মেরে ফেলছে
কারা মারছে জানো?
মুক্তার
এখন তুমি কি চাচ্ছ বলো?
ফাঁসি মুক্তারের।
কার? কারা?
আর ভাই শেষ করি ফেলেই আর ফাঁসি চাই জলাল।
হারা হারা হারা।
আর ভাই জলালরে শেষ করি ফেলেই এ মোত্তার, এ জাগির, মোত্তার, জাগির, নরজন, বোরকান, মবিন্নে এ পাঁচজন জন এগুন আর ভাই মাছ যাদের দুর্মে ধরি মাগি নেতৃত্ব দিয়ে হন লাঠিলে খোকা আসললে নেতৃত্বে মানে আর বাইরের মারাই তিন লাখ টাকা মাছ ধরি আর বাইর আর বাইর বেশি নির্যাতন করে মাগি এগিনোর মেঝে আর ফাঁসি চাই, এই পাঁচজনের ফাঁসি চাই।
কোন ম্যাগি দে।
পুলিশ সূত্রে জানা যায়, নিহত জালাল ও বিবাদীদের সাথে জমিজমা ও এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘ সময় বিরোধ চলে আসছিল। এর জের ধরে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল বলে ধারণা করা হচ্ছিল। ঘটনার প্রত্যক্ষদর্শী ছয় নং ওয়ার্ডের চৌকিদার মহিউদ্দিন বলেন, সকালে জালাল সহ আমি কালাবিবির দিঘির আড়তে মাছ বিক্রি করতে যাচ্ছিলাম।
এর মধ্যে মনু মিয়ার দিঘির সামনে তারা আমাদের পথের সামনে দাঁড়ায়। এ সময় জালাল গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে যেতে চাইলে তারা জালালকে ধরে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। জুইদণ্ডী এলাকার স্থানীয় সৈয়দের ছেলে মুক্তার হোসেন, বদরুজ্জামানের ছেলে নূর হোসেন, জাকির ও বোরহান সহ আরও এক থেকে দুইজন অজ্ঞাতনামা ব্যক্তি এই হত্যাকাণ্ড ঘটায়। যাওয়ার সময় তারা আমাদের বলে, গাড়ি থেকে নামলে তোদেরও কুপিয়ে ফেলব।
মানুষ মারতেছে একের পর এক, দিনের পর দিন। আজকে আমার ভাই জালালকে মেরে ফেলছে, কালকে আমার ভাই জালালকে হুমকি দিচ্ছে, ওকে মারবে যে সেটা। এখন আবার চেয়ারম্যানকে মারার জন্য হুমকি দিচ্ছে, বা ওরা দুই কোটি টাকা সুপারিশ পাইছে। খোকা, রাসেল, তারপর জলিল, ওরা ওদেরকে কি মাহফুজ সহ ওরা দুই কোটি টাকা কি বাজেট করছে যে এই জালালকে মেরে ফেলার জন্য আর এই চেয়ারম্যানকে মেরে ফেলার জন্য। দুই কোটি, তোরা দুই কোটি টাকা সুপারিশ পাইছে, তো ওরা এখানে বোরহান সহ ওরা সহ এলোপাতাড়ি এসে।
মারবে, চেয়ারম্যানের ফ্যামিলিকে ধ্বংস করে দিবে, মানে ফেসবুকেও দেয়, এগুলো স্ক্রিনশটও আছে, থানায় জিডি করা আছে। এরপর একদিন রোজা মেবি সাতটাতে আমার শির মনে, ওরা কয়েকজন আমাকে টহল দিচ্ছে। আমি এটা বুঝে এখান পিছন থেকে এসে আমাকে সিএনজি করে আট দশজন ছিল, আর বাকিরা ছিল সাইডে। মুক্তার প্রথমে আমাকে বাড়ি মারে, এরপরে মুক্তার, রবি, নূর হোসেন, জাকির হোসেন, তার বোরহান, মানে ওরা এলোপাতাড়ি আমাকে যা ইচ্ছে তা, মানে ইচ্ছে মতো মারে। তারপর আমাকে তো আমার তো ইচ্ছে মতো মারতেছে। দেন এরপর নিয়ে আসছে, ওনাকে ডাইরেক্ট অস্ত্র ধরছে, অস্ত্র বের করে অস্ত্র ধরছে, ফায়ার করছে। ফায়ার করার সাথে সাথে উনি নিজের জীবন বাঁচাতে এখানে একটা বাড়ি আছে, চেয়ারম্যানকে প্রতিদিন মেরে ফেলবে হুমকি দেয়, তারপর এখানে এলাকার মানুষকে হুমকি দেয়, সবাই ওদের কাছে জিম্মি। এতগুলো মামলা, এতগুলো মানুষকে মারার পরও আমরা প্রশাসনের প্রশাসনকে এতবার নরক নাড়ার পরও কোনো কিছু নাই, কোনো কিছু পাচ্ছি না। প্রশাসনের কাছ থেকে বারবার সাহায্য চাইলে কোনো কিছুই নাই।
থানার officer in charge O C Sohel Ahmed জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, মামলা প্রক্রিয়া চলছে এবং পুলিশ জড়িতদের গ্রেফতারে কাজ করছে।